প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের এই ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষের যে অঙ্ক তোমাদেরকে আজকে আমি করিয়ে দেবো, সেই অঙ্কটা একশোটা স্টুডেন্টের মধ্যে নব্বইটা স্টুডেন্টই ভুল করে। সেই কারণে আজকের ভিডিও তোমরা পুরো দেখবে, তাহলে দেখবে একটা ভিডিও তোমরা যদি পুরো দেখে নাও তাহলে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ এই বিষয়টা তোমাদের কাছে একবারে পরিষ্কার হয়ে যাবে। আর কোনো দিন এই অঙ্ক তোমাদের মন থেকেই যাবে না, মানে ভুলবেই না তোমরা। তাহলে এখানে দেখো তোমাদের আঠেরো নম্বর পেজে আঠেরো নম্বর পেজে চলে আসো, ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ খুঁজি ও সম্পর্ক তৈরি করি বলে এই দেখো এইরকম একটা অঙ্ক দেওয়া আছে। তো এ প্রথমে কি দেওয়া আছে, সাতশো পঁচাশি দিয়ে ভাগ দিয়ে পাঁচ। এখানে ভাজ্যর গ্যাপ দিয়েছে, ভাজকের গ্যাপ দিয়েছে, ভাগফলের গ্যাপ দিয়েছে, ভাগশেষের গ্যাপ দিয়েছে। মানে এই কথাগুলো তোমাদের কাছে নতুন হতে পারে। তো এই অঙ্কটা দেখো দুটো কেবল দেওয়া আছে, এর মধ্যে কোনটা ভাজক, কোনটা ভাজ্য, কোনটা ভাগফল, কোনটা ভাগশেষ, এইটা তাহলে সবার আগে তোমাদেরকে জানতে হবে। তারপরে জানতে হবে যে ভাজ্য কাকে বলে, ভাজক কাকে বলে, ভাগফল কাকে বলে, আর ভাগশেষ কাকে বলে। তাহলে এখানে দেখো আমি পরপর লিখে দিচ্ছি, এই চারটে বিষয়ে তোমরা যদি একবারে থরলি জেনে যাও তাহলে দেখবে এই অঙ্ক তোমাদের আর কোনো দিনই মাথা থেকে বেরাচ্ছে না। তাহলে আগে প্রথমে দেখো ভাজ্য কাকে বলে সেটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, তোমরা খাতা পেন নিয়ে তোমরা ভিডিওটাকে স্কিপ করে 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 এই অ্যান্সারটা তোমরা অবশ্যই লিখে নাও। তাহলে আমি এবার সেগুলো লিখে দিচ্ছি অ্যান্সারগুলো। এই ছকটা তোমরা ভালো করে দেখে নাও, আর এই ছকটা তোমাদের খাতাতে একবারে প্রথম পেজেই তুলে রাখো, তাহলে দেখবে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষের আর কোনো অঙ্ক ভুল হবে না। তো এখানে দেখো কি দেওয়া আছে, এইরকম করে একটা ঘর দেওয়া আছে, তার ভেতরে একটা সংখ্যা বসে, তাকে এই পাশে বাইরের দিকে যে সংখ্যাটা থাকে সেটা দিয়ে ভাগ করা হয়। তো এবার বাইরের দিকে যে সংখ্যাটা বসে থাকে সেই সংখ্যাটা কি কি বলে, ভাজক। তো এখানে দেখো সাতশো পঁচাশি ভাগ চিহ্ন দিয়ে পাঁচ দেওয়া আছে, তাহলে ভাজকে কত বসবে, ভাজকের সংখ্যাটা হচ্ছে এই পাঁচ, মানে যেটা দিয়ে ভাগ করা হচ্ছে। আমি দেখো সব লিখে দিচ্ছি, তোমাদের আর কোনো দিন ভুল হবে না। তাহলে ভাজক কোনটাকে বলে, যে সংখ্যাটা দিয়ে ভাগ করা হয়, এইটা হয়ে গেল ভাজক। তাহলে ভাজ্য কাকে বলে, যে সংখ্যাটাকে ভাগ করা হয়, মানে কাকে ভাগ করতে হবে, সাতশো পঁচাশিকে। তাহলে এই সাতশো পঁচাশি বসে থাকবে এইখানে। তাহলে ভাজ্য হয়ে গেল যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়, আর ভাজ্য সরি ভাজক হয়ে গেল যে সংখ্যা দ্বারা ভাগ করা হয়, আর ভাজ্য হয়ে গেল যে সংখ্যাটাকে ভাগ করতে হয়। এবার ভাগফল কি হয়, ভাজ্যকে ভাগ করার ফলে যেটা পাওয়া যায়, ভাগ করার পরে যেটা পাওয়া যায় সেটাই হয়ে যায় ভাগফল। আর ভাগশেষ, ভাগশেষ হলো ভাগ করার পরে যেটা অবশিষ্ট বা পড়ে থাকে সেটাকেই বলে কি ভাগশেষ। তাহলে আশা করি তোমরা ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝে গিয়েছো। তাহলে এবার দেখো তোমাদের যে গ্যাপটা দেওয়া আছে সেই গ্যাপে কী হবে, ভাজ্য কী হবে, ভাজ্য কোনটা বলেছিলাম, এই মিডিলে যেটা বসে থাকে মানে যেটাকে ভাগ করা হয়। তাহলে এখানে কাকে ভাগ করতে হবে, সাতশো পঁচাশিকে, সাতশো পঁচাশি বসে গেল এইখানে। ভাজক কোনটা হবে, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় সেটা, তাহলে কি দ্বারা ভাগ করতে হবে, পাঁচ দ্বারা ভাগ করতে হবে।
পাঁচ বসে গেল। এবার আমরা ভাগফল আর ভাগশেষ এটা তো আর বার করতে পারবো না, যতক্ষণ এই অঙ্কটা আমরা না মানে এখানে করে দেখবো ততক্ষণ আমরা এই ভাগফল ভাগশেষ পাবো না। তাহলে সাতশো পঁচাশিকে আমাদের কি করতে হবে, সাতশো পঁচাশিকে পাঁচ দ্বারা আমাদের প্রথমে আগে ভাগ করে নিতে হবে। দেখো সেম জিনিস এইখানেও আছে, একই জিনিস। এবার দেখো পাঁচ এখানে একটা সংখ্যা, তাহলে সাত এখানে একটা সংখ্যা ধরবো, পাঁচ একে পাঁচ। এবার সাত থেকে আমরা পাঁচ বাদ দিলে কত হয় দুই। এবার দেখো ছোট হয়ে গেল, পরের সংখ্যাটা নেমে এলো, পাঁচ পাঁচা কত হয়, পাঁচ পাঁচা হয় পঁচিশ। এবার আট থেকে পাঁচ বাদ দিলে কত থাকে তিন, লাস্টের পাঁচটা নেমে এলো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখানে একটু ভালো করে খেয়াল করো, কোনো কিন্তু ভাগশেষ পড়ে নেই, তাহলে ভাগশেষ কি হয়ে যাবে, ভাগশেষ হয়ে যাবে শূন্য, মানে কোনো ভাগশেষ পড়ে নেই। ভাগফল কত বেরালো, এই যে একশো সাতান্ন, তাহলে ভাগফলের ঘরে কত বসে যাবে একশো সাতান্ন। তাহলে এই অঙ্কটাকে যদি এইরকম করে লিখি তাহলে ভাগফল কত বেরিয়ে গেল, ভাগফল বেরিয়ে গেল একশো সাতান্ন, ভাগশেষ কত বেরোলো, ভাগশেষ বেরালো জিরো। আশা করি তোমাদের এই অঙ্কটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো এবার আমি তোমাদের আঠেরো পাতায় যত অঙ্ক আছে সব অঙ্কগুলো আমি সুন্দরভাবে সলভ করে দিচ্ছি, তোমরা ভিডিওটা পুরো দেখো। এই অঙ্কটাতেই দেখো, আবার দেখো পরের লাইনেই দিয়েছে সাতশো পঁচাশি। এই সাতশো পঁচাশিটা কিভাবে বেরাবে তার দেখো এই এই লাইনটা তোমাদেরকে বলে দেয়নি, কিন্তু আমি তোমাদের সুবিধার জন্য এই লাইনটা লিখে দিয়েছি, কারণ এইটা তোমাদের এক নম্বরের অ্যান্সারের জন্য আসে। তো এই লাইনটাও তোমরা ভালো করে লিখে নাও। এই যে ভাজ্য, এই ভাজ্য কি করে বার করতে হয়, এই ভাজ্য বার করার নিয়ম হলো এই ভাজক যেটা দিয়ে ভাগ করা হচ্ছে সেটার সঙ্গে ভাগফলটা কি করতে হয়, গুণ করতে হয়। যেহেতু আমরা ভাজকের নামটা পড়েই এই সংখ্যাটা পেয়েছি, তাহলে ভাজক ভাজকের সঙ্গে ভাগফল কি করতে হয়, গুণ করতে হয়। তার জন্য দেখো এই যে ভাজক গুণ ভাগফল লেখা আছে, দিয়ে কি করতে হয়, নিচে যে ভাগশেষটা পড়ে আছে সেটা এই দুটোর গুণফলের যা বেরালো তার সঙ্গে যোগ করে দিতে হয়। এখানে দেখো তাহলে সেম ওই একই জিনিস হবে। এখানে দেখো ভাজক কি আছে, পাঁচ আছে, পাঁচ বসে গেল। এবার এখানে কি আছে, ভাগফল একশো সাতান্ন, একশো সাতান্ন বসলো। তার সঙ্গে কি আছে, ভাগশেষ, ভাগশেষ কত আছে, জিরো। এইটাই তোমাদের হচ্ছে কি অ্যান্সার চেয়েছে। তো এইটা কিভাবে বেরায় সেটা তোমাদের লিখে দিলাম। এই সূত্রটা তোমরা লিখে নিবে, কারণ এই সূত্রটা তোমাদের এক নম্বর কি দু নম্বরের যে অ্যান্সার ছোট অ্যান্সার দেয় তাতে তোমাদের আসে। এবার এই অঙ্কটা যে ঠিক হলো সেটা তোমাদেরকে আমি মানে এইখানে করে বুঝিয়ে দিচ্ছি। তারপরে আরেকটা দেখো দিয়েছে ভাগশেষ ভাজকের চেয়ে এখানে বড় হবে না ছোট হবে। তো ভাজক এইটা, এবার এইখানের ভাগশেষ সবসময় এই ভাজকের চেয়ে ছোট হবে। যদি এখানে বড়ই থাকে ভাজকের চেয়ে তাহলে তো আরও এক দিয়ে এখানে চলে যাবে, অঙ্কটা তো আরও মানে আরও বড় হবে। যতক্ষণ না ভাগশেষ ভাজকের চেয়ে ছোট হবে ততক্ষণ বুঝতে হবে যে অঙ্কটা এখনও চলবে। তার জন্য সবসময় এই ভাজক ভাগশেষের চেয়ে সবসময় বড় হবে, বা হচ্ছে কি ভাগশেষ ভাজকের চেয়ে ছোট হবে। তাহলে এই ঘরে কি বসবে, ছোট। এবার দেখো এইটা যে ঠিক হলো কি করে বুঝবে, তাহলে একশো সাতান্নকে পাঁচ দিয়ে গুণ করো, একশো সাতান্নকে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ সাতে কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের কত বসে পাঁচ, হাতে থাকে তিন, পাঁচ পাঁচা পঁচিশ আর তিনে কত হয় আঠাশ, হাতে থাকে দুই, পাঁচ আর দুইয়ে সাত। দেখো তোমাদের তারপরে কি বলেছে, তার সঙ্গে ভাগশেষ যোগ করতে বলেছে। ভাগশেষ কি আছে, ভাগশেষ আছে শূন্য, তাহলে সাতশো পঁচাশির সঙ্গে আমি যদি শূন্য যোগ করি তাহলে সেই ওই সাতশো পঁচাশিই হয়। তাহলে দেখো অ্যান্সারটা একবারে কারেক্ট মিলে গিয়েছে। তোমরা এইভাবেও যে ভাগ ঠিক হয়েছে কিনা সেটাও তোমরা এইভাবে মিলিয়ে দেখে নিতে পারবে। এবার আমি চলে আসি পরবর্তীতে যে দুইয়ের অঙ্কটা আছে। এবার তোমাদের আজকে আমি করে দেবো দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা অঙ্ক তোমাদের আজকে আমি কমপ্লিটভাবে করে দেবো। তাহলে এবার আমি অঙ্ক নম্বর দুইয়ে চলে আসি। এই দুইয়ের অঙ্কটা দেখো সেম অঙ্ক দিয়েছে, এখানে কি দিয়েছে চারশো চুয়াত্তর, চারশো চুয়াত্তরটা কি ভাজ্য, আর ভাজক কি, ভাজক হচ্ছে চার। তাহলে আবার সেই ওই ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ তোমাদের ঘরে বসাতে হবে। দিয়ে দেখো আবার সেই ভাজ্য দিয়েছে, ভাজ্য দিয়ে এবার দেখো একটা এক্সট্রা ঘর দিয়েছে, দিয়ে ইজুকাল টু দিয়েছে, দিয়ে আবার তিনটে ঘর যেরকম হবে সেরকম বসাতে হবে। তো এখানে আমরা ভাজ্য আর ভাজক দুটোই পেয়ে গেছি। তাহলে ভাজ্য কত হবে, ভাজ্য কাকে বলে, যে সংখ্যাটা ভাগ হয়, তার মানে কে ভাগ হবে চারশো চুয়াত্তর, এটা বসে গেল। আর ভাজক কি, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়, মানে বসে গেল চার। এবার আবার দেখো ভাগফল ভাগশেষ আমরা পাচ্ছি না, তাহলে এবার কি করতে হবে, আবার এইটাকে ভাগ করে আমাদেরকে নিচে দেখতে হবে। তাহলে চারশো চুয়াত্তরকে আমরা কি করব, চার দিয়ে ভাগ দিব, চার একে চার। এবার পরের সাতটা নামবে, চার দুইয়ে হয়ে যাচ্ছে আট, তাহলে হবে না, তাহলে চার একে চার, সাত থেকে চার বাদ দিলে কত থাকে তিন। এবার দেখো পরের সংখ্যাটা নেমে আসবে, চার নয়ে কত হয়ে যাচ্ছে ছত্রিশ, তাহলে চার আটে কত হবে বত্রিশ। এখানে দেখো চার থেকে দুই বাদ দিলে দুই, মানে অর্থাৎ ভাগশেষ কিন্তু একটা পড়ে থাকছে। ভাগশেষ কি পড়ে থাকছে, ভাগশেষ পড়ে থাকছে দুই। তাহলে এবার ভাগফল আমরা পেয়ে গেলাম, ভাগফল কোনটা, এই পাশে যেটা বসে, তাহলে একশো আঠারো, তাহলে এখানে আমরা বসিয়ে দেবো একশো আঠারো। আর ভাগশেষ এর আগেরটায় জিরো ছিল, এটাতে কত বেরিয়েছে, এটাতে বেরিয়েছে দুই, তাহলে আমরা এখানে বসিয়ে দেবো দুই। এবার দেখো পরের লাইনে কি চেয়েছে, ভাজ্য। ভাজ্যর নিয়ম কি, ভাজ্যর নিয়ম হচ্ছে কি, এই ভাজকের সঙ্গে ভাগফল গুণ করতে হয়, গুণ করে যে ফলটা বেরোবে তার সঙ্গে ভাগশেষ যোগ করতে হয়। এখানে দেখো ঠিক এই তিনটে সংখ্যা, এই তিনটে গ্যাপ সেটাই দিয়ে দিয়েছে, কিন্তু দেখো এখানে ভাজ্য বলে একটা গ্যাপ দিয়ে দিয়েছে। তাহলে এই ভাজ্য কত বেরিয়েছে, ভাজ্য বেরিয়েছে চারশো চুয়াত্তর, তাহলে এই ঘরটাতে আমাদের কত বসাতে হবে চারশো চুয়াত্তর। এবার আমাদের যেরকম সেমভাবে করি, তাহলে ভাজক বসিয়ে দিলাম, এখানে কত আছে ভাজক চার, চার পেয়ে গেছি। এবার চারের সঙ্গে ভাগফলটা গুণ করতে হয়, করে দিলাম একশো আঠেরো। এবার দেখো ভাগশেষ কি পড়ে আছে দুই।
তাহলে এবার দেখো এর আগে কি চেয়েছিল, এর আগে চেয়েছিল ভাগশেষ ভাজকের চেয়ে বড় হয় না ছোট হয়। এখানে দেখো ঠিক উল্টে দিয়েছে, ভাজক ভাগশেষের চেয়ে এখানে বড় হবে না ছোট হবে। তো ভাগশেষ যেহেতু সবচেয়ে ছোট থাকে, তাহলে ভাজক অবশ্যই ভাগশেষের চেয়ে বড় হওয়া মানে বড় হতেই হবে। তাহলে এইখানে এই গ্যাপটাতে কি বসবে, বড়। এই অ্যান্সারগুলো তোমরা সব সুন্দর করে লিখে নাও। এবার দেখো এই অঙ্কটা যে এবারে সঠিকভাবে হলো সেটা আমরা কি করে বুঝতে পারবো, এই একশো আঠেরোকে চার দিয়ে গুণ করবে, গুণ করে যে ফল বেরোবে তার সঙ্গে দুই যোগ করে দেবে। তো আমি এই অঙ্কটাও তোমাদেরকে আমি করে দেখিয়ে দিচ্ছি, এরপর থেকে আর আমি এইভাবে করে দেখাবো না, কারণ তোমরা নিজেরাই এবার করে বুঝে নেবে। চার আটে কথায় বত্রিশে দুই, হাতে থাকে তিন, চার আট তিনে সাত, চার একে চার। এবার যে ফলটা বেরোয় তার সঙ্গে কি বলেছিলাম, চার আষ্টে বত্রিশ, বত্রিশে দুই, হাতে থাকে তিন, সরি এখানে দুই হবে। এবার এই ভাগশেষ কি আছে, ভাগশেষ পড়ে আছে দুই, এই দুইটাকে যোগ করে দাও, চারশো চুয়াত্তর হয়ে গেল। তাহলে দেখো অ্যান্সারটা তোমাদের যেটা চেয়েছিল এই অঙ্কটা যে একবার কারেক্ট হয়েছে সেটাও তোমাদেরকে আমি মিলিয়ে দেখিয়ে দিলাম। এবার কি বলেছে তিনে, তিনের অঙ্কটাতেও সেই ওই একই জিনিস বলেছে। তারপরে এবার চার পাঁচ ছয়, এই চার পাঁচ ছয় একই রকমের অঙ্ক। তো এবার আমি তিনের অঙ্কটা শুরু করছি। আশা করি তোমাদের এই ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ নিয়ে আর কোনো রকম সমস্যা থাকার কথা না। তবুও যদি তোমাদের কোনো রকম সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের সেই সমস্যা আবার সুন্দর করে ভিডিও করে সলভ করে দেব। আবার একটা দেখো সেম অঙ্ক, তিনে কি দেওয়া আছে তিনশো একুশ দিয়ে ভাগ দিয়ে তিন, তাহলে ভাজ্য কী হবে, ভাজ্য কি বলেছিলাম যেটা মিডিলে বসে মানে যেটাকে ভাগ করা হয়, তাহলে ভাগ এখানে কাকে করতে হবে তিনশো একুশকে, তাহলে প্রথম ঘরে কি বসবে তিনশো একুশ। ভাজক কাকে বলেছিলাম যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়, এখানে কোন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে তিন দিয়ে, এই ঘরে কি বসবে তিন। এবার ভাগফল ভাগশেষ কি করতে হবে, ভাগফল ভাগশেষ বার করতে গেলে আমাকে এটাকে আবার সেই অঙ্কটাকে কমপ্লিটভাবে এখানে ভাগ করতে হবে তিনশো একুশ, একে আমি আবার কমপ্লিটভাবে তোমাদেরকে করে দিচ্ছি। এবার দেখো সেম জিনিস দিয়েছে, তাহলে ভাজ্য, ভাজ্য কোনটা যেটাকে ভাগ করা হয়, এখানে দেখো গ্যাপ দেওয়া আছে, আমি ভাজ্য মানে জেনেই গিয়েছি যে তিনশো একুশ, তাহলে এখানে তিনশো একুশ আমি বসিয়ে দিলাম। এবার বাদবাকিটা কি করে করব, এখানে দেখো ভাজক গুণ ভাগফল, তাহলে ভাজকও আমি পেয়ে গেছি, ভাজকটাও আমি এই ঘরে বসিয়ে দিলাম। এবার ভাগফল আর ভাগশেষ কিছু থাকবে কি না থাকবে সেটা আমি এইটা অঙ্কটা করার পরে এখানে বসাবো। কিন্তু দেখো তিন নম্বরে আবার কি একটা অ্যান্সার চেয়েছে, ভাজক ভাগশেষের চেয়ে এখানে দেওয়া গ্যাপ দেওয়া আছে, তাহলে এটা বড় হবে না ছোট হবে? আমরা জানি যে ভাজক সবসময় ভাগশেষের চেয়ে বড় হবে আর ভাগশেষ ভাজকের চেয়ে সবসময় ছোট হবে। তাহলে এখানে অ্যান্সারটাতে কি লিখবো, ভাজক ভাগশেষের চেয়ে বড়।
এর আগের অঙ্কটা যে ছিল সেই সেম অঙ্ক। এবার তিন চার পাঁচের অঙ্কটা তোমরা আরেকটু ভালো করে দেখবে। তো এবার আমি আবার ভাগ করে দিই, তিন একে তিন একে তিন, এই ভাগটা দেখো। এবার দেখো তিনে তিনে মিলে গেল, এখানে শূন্য, বাম দিকে শূন্য বসে না তাই বসাবো না। এবার পরের সংখ্যাটা নামবে, পরের সংখ্যাটা দুই। ভাগে সবসময় একটা সংখ্যাই নামবে। যদি এইবার এইখানে দেখো তিনের চেয়ে দুই কিন্তু ছোট হয়ে গেছে, আমি কিন্তু এই একটাকে এখানে এখনই নামাতে পারবো না। এই একটাকে নামাতে গেলে আমাকে এইখানে একটা কি দিতে হবে, শূন্য। শূন্য দিয়ে একটা আমি নামাতে পারবো, মানে দুটো সংখ্যা যখনই নামানোর প্রয়োজন পড়বে তখন এইখানে একটা শূন্য দিয়ে দ্বিতীয় সংখ্যাটা নামবে। এবার দেখো তিন সাতে একুশ, এই ভাগটাকে তোমরা খুব ভালো করে খেয়াল করেছো যে তিন একে তিন হয়ে গেল, এখান থেকে দেখো দুইটা নেমে আসে, দুইটা যেহেতু এখানে ভাজকের চেয়ে ছোট হয়ে গিয়েছে, এবার পাশে আরও সংখ্যা আছে, তাহলে এই সংখ্যাটা নামাতে গেলে আমাকে একটা এখানে শূন্য দিয়ে ভাগফলের এখানে একটা শূন্য দিয়ে তবেই পরের সংখ্যাটা নামাতে পারবো। মানে দুটো সংখ্যা যখনই নামানোর প্রয়োজন হবে তখন একটা সংখ্যা নামানোর পরে একটা শূন্য দিয়ে পরের সংখ্যাটা নামাবো। তাহলে এখানে ভাগফল কত বেরিয়ে গেল, ভাগফল বেরিয়ে গেল একশো সাত। তাহলে এখানে আমরা ভাগফলের জায়গাটাতেও আমরা একশো সাত বসিয়ে দিলাম। ভাগশেষ কিছু আছে? নেই, মিলে গিয়েছে, তাহলে ভাগশেষ কত হয়ে গেল, জিরো। এখানেও তাহলে একই জিনিস হবে, এখানে ভাজক গুণ ভাগফল, ভাগফল এবার আমরা পেয়ে গেলাম একশো সাত বসিয়ে দিলাম, তার সঙ্গে ভাগফল ভাগশেষ যোগ করতে হয়, ভাগশেষ কিছু বেরিয়েছে, জিরো বেরিয়েছে, জিরো বসিয়ে দিলাম। সেম অঙ্কটা তোমাদেরকে আরেকবার আমি এখানে বুঝিয়ে দিচ্ছি যে অঙ্কটা কিভাবে কমপ্লিট বা সঠিক হয়েছে। এবার দেখো যেটা ভাগফল বেরিয়েছে, ভাগফলকে ভাজক দিয়ে কি করতে হয়, গুণ করতে হয়। তিন সাতা একুশের এক, হাতে থাকলো দুই, তিন শূন্য, তিন দিয়ে শূন্যকে গুণ করলে কত বেরায়, শূন্য, শূন্যর সঙ্গে দুই যোগ করলে দুই হয়, তিন একে তিন। আশা করি এই ছোট ছোট তোমরা এই যে গুণটা কিভাবে করলাম, ভাগটা কি করলাম, সেটা তোমরা শিখে গিয়েছো। যদি তোমাদের এই ভাগ আর গুণ নিয়ে কোনো রকম সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কেউ কোনো দিন কমেন্ট করছো না। আর ভিডিওটা বেশি বেশি করে তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করো। নতুন চ্যানেল বলে তোমরা দেখছি কি যে এই চ্যানেলটাকে খুব বেশি দেখছো না। আশা করি এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটাই এমনভাবে তোমাদেরকে অঙ্ক শেখানো হয় ক্লাস থ্রি থেকে সিক্স পর্যন্ত যে তুমি অন্য কোনো চ্যানেলে এই রকম ভিডিও তোমরা অঙ্কের কোথাও কোনো দিন পাবে না। কীরকম পাবে? এই উড়ো উড়ো কিছু ভিডিও পাবে যে শর্টকাটে হেনা তেনা নিয়মে, যেগুলো তোমাদের পরবর্তীতে যদি তোমরা ওই সমস্ত মানে ভিডিও দেখে ওই রকম পদ্ধতি শেখো তাহলে কোনো দিন অঙ্কে তোমরা বেশি নম্বর পাবে না। ওই সমস্ত মানে ভিডিওগুলো পার্টিকুলার কিছু সংখ্যা নিয়ে হয়ে যায়, কিন্তু মানে প্রপার যদি তোমরা অঙ্ক না জানো তাহলে পরবর্তীতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে গিয়ে দেখবে যে খুব বেশি হলে অঙ্কে তো তোমরা তিরিশ চল্লিশ কেউ ম্যাক্সিমাম পঞ্চাশ নম্বর পাচ্ছ।
কিন্তু তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলের অঙ্ক তোমরা যদি মানে প্রত্যেকটা দেখে দেখে শিখে নাও, তাহলে দেখবে তোমাদের কোনো দিন আর ভবিষ্যতে অঙ্ক নিয়ে তোমাদের আর কোনো রকম সমস্যা হচ্ছে না। সেই কারণে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা দেখা মাত্রই সাবস্ক্রাইব করে নেবে। এবার আমি তাহলে তোমাদের এবার চার পাঁচ ছয় এই তিনটে অঙ্ক তোমাদেরকে আমি সুন্দরভাবে করে বুঝিয়ে দিচ্ছি। এই চারের অঙ্কটা দেখো, তোমাদেরকে কি বলেছে, প্রথমে একটা গ্যাপ দিয়ে দিয়েছে, ভাজ্যতে সাতশো উননব্বই লিখেছে, ভাজকে ছয় লিখেছে, ভাগফল গ্যাপ, ভাগশেষ গ্যাপ। তাহলে এবার আমরা এইখানে কি রকম করে অঙ্ক করছিলাম, প্রথমে আগে আমরা ভাজ্য বসাচ্ছিলাম, সাতশো উননব্বই বসালাম, ভাগ চিহ্ন দিলাম, এবার ভাজকটা লিখে দিলাম, প্রথম গ্যাপের কাজ কমপ্লিট। এবার ভাগফল আর ভাগশেষ আমরা কি করে বার করব, এবার এই অঙ্কটাকে আমাদেরকে ভাগ করতে হবে। ছয় দিয়ে আমরা যদি ভাগ করি সাতশো উননব্বইকে, তাহলে ভাগফল কত বেরোবে, সাত একে সাত, এই ছয় একে ছয়, সাত থেকে ছয় বাদ দিলে এক, এবার কত আছে আট, তিন ছয়ে কত হয়, তিন ছয়ে আঠারো। এবার দেখো মিলে গেল, কিন্তু মেলেনি, এই পাশে দেখো আরও একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটা এবার আমরা এখানে নামিয়ে নিয়ে আসবো। এবার ছয় একে কত হয়, ছয়, নয় থেকে ছয় বাদ দিলে তিন পড়ে থাকে, তাহলে ভাগফল কত বেরালো একশো একত্রিশ, ভাগশেষ কত বেরালো তিন। এখানে ভাগফল আমরা পেয়ে গেছি একশো একত্রিশ আর ভাগশেষ কত বেরিয়েছে তিন। আবার অঙ্কটা তোমাদের যে রাইট হয়েছে তাহলে কি করে বুঝবে, এই ভাগফলকে ভাজক দিয়ে গুণ করবে, করে ভাগশেষটা যোগ করে দেবে। তো এই অঙ্কটারও আমি করে দিচ্ছি, একশো একত্রিশ ছয় দিয়ে গুণ করি। আসলে এরকম করে করে দেওয়ার কারণ হচ্ছে তোমাদের গুণ ভাগগুলো কীভাবে ঘটছে সেটা তোমরা শিখে যাবে, একই ভিডিওর মধ্যে তোমাদের প্রপার সমস্ত কিছু শিখে যাবে। ছয় একে ছয়, তিন ছয় আঠেরোর আট, হাতে থাকে এক, ছয় একে সাত, সাতশো ছিয়াশি হয়ে গেল। এবার তার সঙ্গে দেখো ভাগশেষটা কী করতে হয়, যোগ করতে হয়, যোগ করে দিলাম ছয় আর তিনে নয়, আট সাত, সাতশো উননব্বই বেরালো, সাতশো উননব্বই বেরিয়ে গেছে, মানে আমাদের এই অঙ্ক একবারে হান্ড্রেড পারসেন্ট কারেক্ট। এবার পাঁচ আর ছয় সেম জিনিস আছে, এবার সেই অঙ্ক দুটো করে দেবো। আর ছয়ের অঙ্কটা খুব ভালো করে খেয়াল করবে, ছয়ের ভাগটা কিন্তু একটা আবার ইম্পর্টেন্ট ভাগ দিয়ে দিয়েছে, মানে তোমাদের এই ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষের যে অঙ্কটা আছে তার মধ্যে দেখো তোমাদের গুণ আর ভাগটাও তোমরা শেখা হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিওটা পুরো দেখো। পাঁচ আর ছয়, ছ নম্বরটা অ্যান্সারটা কিন্তু তোমরা খুব ভালো করে দেখবে ভাগটা কিভাবে করতে হচ্ছে। পাঁচের অঙ্কটাও আবার দেখো সেই চারের অঙ্কটাই রিপিট করেছে, এখানে ভাজক ভাজ্য দেওয়া আছে আটশো উনিশ, ভাজক দেওয়া আছে নয়, তাহলে প্রথম ঘরে কি বসবে আটশো উনিশ, আটশো উনিশ ভাগ চিহ্ন নয়। এবার ভাগফল ভাগশেষ আমাদেরকে বার করতে হবে, তার জন্য আমাদেরকে অঙ্কটা আবার ভাগ করে দেখতে হবে। এই ভাগগুলো তোমরা খুব ভালো করে দেখবে, কারণ এই ভাগগুলো তোমাদের শেখা হয়ে যাবে। এবার দেখো নয় একটা আছে, একটা সংখ্যা প্রথমে ধরবো, দেখো আট আছে, ছোট হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের কি করতে হবে দুটো সংখ্যা ধরতে হবে। দুটো সংখ্যা ধরে কত হলো একাশি, নয় নয়ে একাশি। এবার দেখো পরের সংখ্যা নয়টা আছে, একাশি থেকে একাশি বিয়োগ করলে জিরো হয়, বাম দিকে জিরো বসাবো না। এবার নয়টা নেমে এলো, তাহলে নয় একে নয়, ভাগ শেষ কিছু থাকলো থাকলো না। তাহলে এবার ভাগফল কত বসাবো? ভাগফল বসাবো আমরা একানব্বই, ভাগশেষ জিরো। এবার ছয়ের অঙ্কটা খুব ভালো করে খেয়াল করবা, এই অঙ্কটা যে তোমাদের কারেক্ট হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই এখানে। এবার একানব্বইকে নয় দিয়ে আমরা কি করব? গুণ করব। কেন গুণ করে? যেহেতু ভাজককে আর ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে নয় একে নয়, নয় নয়ে একাশি। এবার দেখো ভাগশেষ কিছু নেই, ভাগশেষ কিছু নেই মানে এইটাই অ্যান্সার হয়ে গেল। তার মানে দেখো যেটা চেয়েছিল ভাজ্য একশো উনিশ আর আটশো উনিশ ছিল, এখানে দেখো গুণ করে সেই আটশো উনিশই বেরিয়ে গেল, মানে এই অঙ্কটা হান্ড্রেড পারসেন্ট তোমাদের সঠিক। এবার ছয়েরটা খুব ভালো করে খেয়াল করবে, ছয়ের ভাগটা অন্তত খুব ভালো করে খেয়াল করবে। এই ছয় অঙ্কটা তোমরা খুব ভালো করে খেয়াল করো, কারণ এই অঙ্কটা আমি তোমাদের দুটো নিয়মে শিখিয়ে দেবো, একটা ইন্ডিয়ার নিয়ম আর একটা হচ্ছে কি বাংলাদেশের। তো আমি ইন্ডিয়ার নিয়মটা আগে লিখে রাখি, I N D I A, এটা হচ্ছে ইন্ডিয়ার নিয়ম, আর হচ্ছে কি বাংলাদেশ, বাংলাদেশ। এই দুটো দেশের আমি অঙ্কের নিয়মটা তোমাদেরকে শিখিয়ে দেবো যে দুটো দেশে ভাগ কিভাবে দুরকমভাবে ওরা করে। তাহলে এবার দেখো এখানে ভাজ্য তিন হাজার তিন পেয়েছি, তাহলে প্রথমে আসে আমি তিন হাজার তিন বসিয়ে দিলাম, ভাগ তিন। এবার তিন হাজার তিনকে এবার ইন্ডিয়াতে কি করে ভাগ করে সেভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো তিন দিয়ে তিন শূন্য শূন্য তিন, আর বাংলাদেশের লোকরা কীরকম করে ভাগ করে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে যে দেশ থেকে দেখবে তাহলে তাদের আর কোনো অসুবিধা হবে না। এবার দেখো আমাদের ইন্ডিয়াতে কি করে করে, এখানে প্রথমে একটা দেখো তিন আর এখানে একটা তিন, তাহলে তিন একে কত হলো তিন। এবার দেখো পাশে একটা শূন্য আছে, তারপরেও আবার শূন্য আছে, তার জন্য এই দুটো শূন্য কি করে, দুটো শূন্য হচ্ছে কি এখানে আমরা সোজাসুজি বসিয়ে দিই। এখান থেকে যদি বিয়োগ করে বিয়োগফল কিছু না থাকে, এখানে দেখো তিন থেকে তিন বিয়োগ করে জিরো হচ্ছে। এবার জিরো যখনই ভাগশেষ কিছু না থাকে তার পাশে যদি মানে দুটো থাক তিনটে থাক যদি জিরো থাকে, এই জিরোগুলো সব এই ভাগ ফল যেখানে থাকে সেখানে গিয়ে বসে যায়। এবার দুটো জিরো চলে গেল, এবার দেখো এই তিন কিন্তু পড়ে আছে, তাহলে এবার তিনটা এখানে এসে নেমে যাবে। এবার তিন একে কত হলো, তিন একে তিন, তাহলে ভাগশেষ কিছু থাকলো থাকলো না। এবার দেখো ভাগফল কত বেরোলো, ভাগফল বেরোলো এক হাজার এক। তাহলে এবার ভাগফল আমাদের এই ঘরে বসিয়ে দিই, যেহেতু এটা ইন্ডিয়ার চ্যানেল, তাহলে ভাগফল এক হাজার এক, ভাগশেষ কিছু থাকলো না। এই অঙ্কটা যে কারেক্ট হলো কি করে বুঝবে, সেম জিনিস, ভাগফলকে ভাজক দিয়ে গুণ করে দাও, তিন একে তিন, তিন শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, তিন একে তিন। দেখো তিন হাজার তিন, তিন হাজার তিন মিলে গিয়েছে, যেহেতু ভাগশেষ কিছু নাই তাই আমরা এর সঙ্গে কিছু যোগ হলো না। এবার দেখো বাংলাদেশে কীরকম করে করে। বাংলাদেশ দেখো তোমাদের যে নিয়মটা সুবিধা হবে সেভাবে করবে। তিন একে কত হয়? তিন। এবার ওরা কি করে, এই শূন্যটাকে এখানে নামায়, নামিয়ে দেখো হচ্ছে না, দেখো মানে তিন আছে এখানে, এখানে যে সংখ্যাটা নেমেছে শূন্য, মানে এইটা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাই তিন শূন্য শূন্য বসায়। এবার দেখো পরের সংখ্যাটা মানে কি আছে, শূন্য আছে, সেটাকে আবার এখানে নামায়। দেখো এখানেও যাচ্ছে না, তাহলে তিন শূন্য কত, শূন্য বসায়। এবার পরে দেখো তিনটা নেমে আসে, তিন নেমে এলো, তিন একে তিন, ভাগশেষ কিছু নেই। অর্থাৎ দেখো ওরা এই দুটো এক্সট্রা করে। তো তোমরা এই দুটোকে ইচ্ছা করলে করতেও পারো, কারণ আমাদের ইন্ডিয়াতে এইভাবে যদি অঙ্ক করো না তাহলে স্যার মনে করবে যে এটা ঠিকঠাক মানে স্টুডেন্ট মানে বুঝতে পারেনি বা কিছু হয়নি। আর ইন্ডিয়াতে এই নিয়মে চলে। তো তোমাদের দুটো নিয়মই করে দিলাম, যার যেটা সুবিধা হবে ঠিক সেভাবেই তোমরা অঙ্কটা করবে। এটাও দেখো একই হবে, যেহেতু এক হাজার এক আছে, একে তিন দিয়ে গুণ করলে তিন একে তিন, শূন্য শূন্য তিন, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র দেশটা শুধু পাল্টে যাওয়াতে ওরা এক নিয়মে করে, আমরা এক নিয়মে করি। এবার তাহলে পরবর্তী তোমাদের যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা আসবে ঠিক এই অঙ্কগুলো নিয়ে। তাহলে আজকের মতন ক্লাস এখানেই শেষ হলো।